কর্মের পথে নীরব কর্ম। আত্মার উদ্ধারে আত্মাকে আহুতি দিতে হইবে, আলোচনা উন্মুখ শ্যান দৃষ্টির অতীতে রাখিয়া। ঘনশ্যাম কাননকুঞ্জের নীরব গোপনতার নিভৃত আবরণে সহস্র দল মেলিয়া কুসুম ফুটিবে, কিন্তু তাহার দিব্য সৌরভে বিশ্ববাসীর সংকোচ সংকীর্ণ প্রাণটাকে উল্লাস উচ্ছ্বাসে প্রশান্ত করিয়া দিতে সে ভুলিবে না। তেমনি গান গাহিতে চাহি, যে গান শুনিয়া সুপ্তি মগ্ন জাগিয়া উঠিবে, মুগ্ধ হইবে, কর্মবাসনার প্রচণ্ড তাড়নে ভাঙ্গিবে গড়িবে। কিন্তু কে যে কোন গোপন পুরে বসিয়া রাগিণী আলাপ করিয়া গেল, তাহা অনুমানেও না আনিতে পারে।